কোন দৃষ্টি আকর্ষণ নাই আমার আলোচনা চলতেছে আপনি আর কথা বললেন না আপনি কোনো কথা বলবেন না আমি আমার কথা বলতেছি আমি শেষ করে দেবো এখন আর ব্যাখ্যাই করবো না কোন রাজনীতি করব আমি ইসলামের রাজনীতি আছে ইসলামী রাজনীতির কথা আমি বলে যাব। আমি কোরআনের কথা বলতেছি আমার আলোচনার রেকর্ড হচ্ছে আমার আলোচনার রেকর্ড হচ্ছে একটা কোরআন আদি ছাড়া একটা কথা বলছি কোরআন আদি ছাড়া একটা কথা বলছি আমরা বুঝিনি আপনি ইসলাম কি বোঝেন আমি কি কথা বলবেন আমি জামাত ইসলামী করি তো কি হয়েছে আমি জামাত ইসলামের কথা বলছি ইসলামী আন্দোলন জিয়া কথা বলতে আল্লাহ কথা নয় সেই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভাসে যারা কোরআন হাদিস পড়ি আসলে সেরাতের গ্রন্থগুলো মনোযোগ দিয়ে পড়ি মাঝে মাঝে চোখ ঝাপসা হয়ে যায় পড়ার অগ্রসর হয় না চোখের পানি পড়তে থাকে এক নাম্বার যেই কাজ আল্লাহর রসুল করলেন অতীতের নবীরা সুলরা করেছেন সেটা হলো দাওয়াত তারা ভূমিকা রেখেছেন তারা মোবাল্লিক হিসাবে দাওয়াত মানুষের কাছে হেদায়তের বাণীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন এক নম্বর কাজ হলো দাওয়াত দুই নম্বর যাদের কাজ হলো আলোচনা করব না স্লিপ কি বুঝা দিছে বুঝা দিছে না স্লিপ সেকেন্ড এই আলোচনা কি চলবে না একটা আলোচনা এমনি শেষ করে দেবো আর বেশি সময় বাকি নেই তার মধ্যে আবার আরেক আলোচনা ঢুকেলে হবে এটা তো সবার জানা একটা আলোচনা দিয়েছেন এটাই শেষ করতে দেন একটা জিনিস ক্লিয়ার হয়ে যায় কি বলে না এই আলোচনা বন্ধ করে দেবো কোন সমস্যা যদি পছন্দ না হয় দাবার দিয়ে না সামনে রোজা হলে কি হয়েছে যে বিষয়ে আলোচনা করছি এটা দরকার না বলতেছে আপনি এই বিষয়ে আমার দিচ্ছে তারা আমি এই বিষয়ে আলোচনা করবো না নাকি অন্য বিষয়ে চলে যাবো এটা শেষ করি সমস্যা আছে রমজানের ব্যাপারে আপনাদের জানা না এরকম কেউ আছে নাকি একজন হাত যে রোজার ব্যাপারে কিছু গত তো রমজানের ব্যাপারে আলোচনা করে গেছি এগারো মার্চ দুই হাজার চব্বিশ রোজার আগের দিন সাহারি খাবার দাওয়ার ছিল চিঠা দাম শহরে খাইছিল পরের দিন আবার সিলেটে চলে যাব এই আশায় ইফতার করছি সিলেটে আলহামদুলিল্লাহ একটা বিষয় আলোচনা করতেছি এমনি আমি দোয়াশ একটার আগে শেষ করবো বারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে এর মধ্যে আবার আলোচনার ব্যাঘাত ঘটানো এসব এইসব কাজ করলে দাওয়াত দিয়ে না আপনারা আমরা চৌষট্টি জেলাতে সফর করেছি গোপালগঞ্জেও মাহফিল করেছি এটা চকরিয়া এটা কক্সবাজার প্রতিকূল সাড়ে পনেরো বছরে আল্লাহ রহমদে মাহফিল করছি দুনিয়ার কেউ কণ্ঠকে স্তব্ধ করতে পারে নাই সাড়ে পনেরো বছরে অনেকে জুলুমের শিকার হয়েছে আমরা টুকটাক হয়েছি আমরা বাজারি বক্তা না বাজারি বক্তা না এখানে মাহফিলে মঞ্চে বসার আগে এক টাকা অগ্রিম নেই নেই কোন চুক্তি কন্ট্রাক্ট হয় নাই বাজারি বক্তা ঠিক আছে হক কথা বলতে গিয়ে তিনবার জেল খাটছি মাত্র বেশি না মামলা ছিল চুয়ান্নটা আপনি এই সময় আবার দৃষ্টি আকর্ষণ করার কে সাড়ে পনেরো বছরে তিনবার জেলে নিয়ে চন্নটা মামলা দিয়ে তাদের কণ্ঠকে রোধ করতে পারে নাই নতুন করে কোনো ষড়যন্ত্র করে আমাদের আওয়াজকে কেউ থামায় রাখতে পারবে না পরিষ্কার বলে দিলাম কোন দৃষ্টি আকর্ষণ নাই আমার আলোচনা চলতেছে আপনি আর কথা বললেন না আপনি কোনো কথা বলবেন না আমি আমার কথা বলতেছি আমি শেষ করে দেবো এখন আর আর ব্যাখ্যাই করবো না কোন রাজনীতি করব আমি ইসলামের রাজনীতি আছে ইসলামী রাজনীতির কথা আমি বলে যাব। আমি কোরআনের কথা বলতেছি আমার আলোচনার রেকর্ড হচ্ছে আমার আলোচনার রেকর্ড হচ্ছে

শোনাই শোনে শোনে উত্তেজিত হবেন না আমি আমি অত্যন্ত মিউচুয়াল দেখেন একবারে ভাইয়ের স ওনার পরিচয় পাওয়ার পর কত সুন্দর করে আমি আমি আমার বিষয় শেষ করতেই হবে আমাকে আমাকে বলছে না না আমি এই বিষয়ে আলোচনা করবো না আজকে আমার টপিং যেটা আছে ওই বিষয়ে আলোচনা করবো কথা তিন মাঝখানে এসে শেষ পর্যায়ে এটা টপিক চেঞ্জ হবে কেন এটা বাংলাদেশ এটা বাংলাদেশ এটা আমরা ভারতে যাই না এটা বাংলাদেশ ইসলামী আন্দোলনের কথা জিহাদের কথাই তো মেনে চলবে আমি আর কথা বলবো না আপনি বলেন বাকি কথা আপনি কথা করে যাই বলেন আমি একটা আলোচনা শেষ পর্যায়ে রাত একটা বেজে যাচ্ছে আচ্ছা ইনশাল্লাহ রেমাজানের ব্যাপারে নুর মহম্মদ মানিক ভাই কথা বলবেন এরপরে আমি এখন বিদায় নিচ্ছি শেষ করছি আলো

আমি কি অন্যায় কোন কথা বলছি এখানে আমি তো ভাই বিএনপির পক্ষেও কথা বলছি সবাইকে নিয়ে কথা বলতেছি শোনেন আগামীতে আর মাহিল করেন না মানে অন্তত পক্ষে হবে মানে আপনারা বাস করবেন আর কি হক পল দিয়ে আলমদেরকে আমরা দাবাত দিবেন না আপনাদের মতো আপনারা নিজেরাই বাস করবেন শোনেন আমরা দলাদলি করতে আসি নাই এখানে উনি বিএনপির নেতা আমি জানি না উনার সামনে যে দলির ভিত্তিক কথা বলতেছি বলেন উনাকে আঘাত দিয়ে হিট করে কোন কথা বলছি একবার বলেন না উনাকে

আমাদের ভাইজান ইয়াই হল্লা দিন এমন কত চমৎকার আয়াত ইয়াই হল্লা দিন আমার তকুল্ল হাক্কা থাকা আছি আমি তো এই এত দিয়ে ভাইজান বক্তব্য রাখছে আমি তো খুবই মুগ্ধ হয়েছি দিয়ে এরকম নেতাও আছে যারা মাদ্রাসায় পড়ে আলেম আলম কিন্তু বক্তব্য রাখে আমি তো প্রশংসা করে সবাইকে নিয়ে আলোচনা করতেছি কিন্তু আমাকে যে বিষয় না দিল আপনারা পর্যালোচনা পরে করবেন আমাকে এই টপিক দেওয়া হয়েছে তাই না আমি সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি আমি তো ভাই সাড়ে পনেরো বছরে সরাসরি মাহবিল এরকম বাধা সিলেটের এক জায়গায় একটা বাধা দিয়েছিল একবার আর কোথাও আল্লাহর রহমতে মাহবিল সরাসরি এইসা কথা বলার মতো দুঃসাহস কেউ দেখায় নেই আচ্ছা ঠিক আছে বাধা দেওয়া হয়েছে আচ্ছা থাকুক আল্লাহর সব না বাধা দেওয়া হয়নি রমজানের বিষয়ে কিছু আলোচনা করার জন্য বলছে ভাই এখানে কেউ শিশু না দুধের শিশু না اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد